নাদেলের দুই গালে।
এই খুনি ভূমিদস্যু নাদেলকে কুলাউড়ায় অবাঞ্ছিত ঘোষণা করছে।
যাবে অন্যায়, রক্তের বন্যায়, নাদেলের চামড়া তুলে নেব আমরা, নাদেলের চামড়া তুলে নেব আমরা। এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, হই হই রই রই। জুতা মারো তালে তালে, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
আওয়ামী লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
যুবলীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না, Action to action,
direct করে করে, রক্ত জিয়া করে করে,
এক জিয়া লোকান্তরে, তারেক রহমান বীরের বেশে
আসবে বীরের বাংলাদেশে, তারেক জিয়া আসছে,
মাটি ডাকছে, জিয়া তুমি আলো,
ঘরে ঘরে জালো,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে জালো,
নাদেল তোলার দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
নাদেলের দুই গালে, নাদেলের দুই গালে,
জুতা মারো তালে তালে, নাদেল হলো কুলাঙ্গার,
হাসিনা হলো স্বৈরাচার, হাসিনা হলো স্বৈরাচার,
নাদেল হলো কুলাঙ্গার,
নাদেলের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নাদেলের দুই গালে,
জুতা মারো তালে তালে,
নাদেলের দুই গালে,
জুতা মারো তালে তালে,
হাসিনা গেছে যেই পথে,
নাদেল যাবে সেই পথে,
হাসিনা গেছে যেই পথে,
নাদেল যাবে সেই পথে,
হাসিনা হলো স্বৈরাচার,
নাদেল হলো কুলাঙ্গার,
হাসিনা হলো স্বৈরাচার,
নাদেল হলো কুলাঙ্গার,
হাসিনা হলো স্বৈরাচার,
নাদেল হলো কুলাঙ্গার,
নাদেলের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
শেখ হাসিনার রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
যুবলীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
আওয়ামী লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
ভূমি দস্যু রাস্তা না,
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন তারা পরিকল্পিতভাবে কিভাবে কুলাউড়াকে উত্তপ্ত করার জন্য তারা আজকে এই পাগলের মতো তারা আজকে প্রলাপ যাচ্ছে। তারা আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের অহংকার, আগামীর বাংলাদেশ তারেক রহমানকে নিয়ে তারা কটূক্তি করছে। কারণ তারা জানে তারা কটূক্তি করলে এই কুলাউড়ার আওয়ামী ছাত্রলীগ নামধারীরা বাড়িতে থাকতে পারবে না। কুলাউড়া জাতীয়তাবাদী পরিবার এবং আওয়ামী লীগের এই দূষরদেরকে খুঁজে বের করে এক এক করে আমরা আক্রমণ করার জন্য, তারা কুলাউড়ার পরিবেশকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এ ধরনের বক্তব্য দিচ্ছে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা ধৈর্য ধরার জন্য, আমরা সুন্দর সুশৃঙ্খল সমাজ গঠনের জন্য কাজ করে যাওয়ার জন্য। তাই এই পাগলের প্রলাপকে আমরা কানে কানে না নিয়ে কুলাউড়া শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।